Saola, যা AsianUnicorn নামেও পরিচিত, বিংশ শতাব্দীর এক অবিস্মরণীয় আবিষ্কার। এর পরেও মানবের অগোচরে নির্জনে বিরাজমান। আজ আমরা জানব এর সন্ধান, কিছু অবিশ্বাস্য ইতিহাস ও ভবিষ্যতের জন্য সংগ্রাম সম্পর্কে। সালটা ছিল ১৯৯২ সালের মে মাস। ভিয়েতনামের ভু কোয়াং জাতীয় উদ্যান পরিদর্শনে গিয়ে সরকারি বন পরিদর্শক ও WWF এর দল একটি শিকারীর বাড়িতে রহস্যময় শিংয়ের খণ্ডাবশেষ পায়। এই শিংগুলো ছিল লম্বা, সরু এবং অদ্ভুত, পরিচিত কোনো প্রাণীর নয়। পরের দিন একই পর্যায়ে আরও একই রকম শিং পাওয়া যায়, যা বিজ্ঞানীদের নিশ্চিত করে তারা একটি নতুন প্রজাতির আবিষ্কার করেছে। ১৯৯৩ সালে এই নতুন বোভিড প্রজাতির নামকরণ করা হয় Saola, যার মানে স্পিন্ডল হর্ন বা মূলত স্পিনিং হুইল পোস্ট হর্ন। মহাদেশব্যাপী মাধ্যমে এই আবিষ্কারকে বিংশ শতকের সবচেয়ে চমকপ্রদ প্রাণীবিদ্যার আবিষ্কার হিসেবে বর্ণনা করা হয়েছে। সাওলার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল তার দুটি সমান্তরাল ধারালো শিং, যা পুরুষ এবং স্ত্রী উভয়েরই থাকে এবং প্রায় ৫০ সেন্টিমিটার বা ২০ ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। মুখে রয়েছে চিত্তাকর্ষক সাদা চিহ্ন এবং একটি বিরাট ম্যাক্সিলারি গ্ল্যান্ড, যা হয়তো এলাকা চিহ্নিত বা সঙ্গী আকৃষ্ট করতে ব্যবহৃত হয়। Saola শুধুমাত্র আনামাইট পর্বতমালা, ভিয়েতনাম এবং লাওসের সীমান্তবর্তী অরণ্যে বাস করে। এটি খুবই লাজুক, তুলনামূলক কম আলো ও কম মানুষ বিরাজমান এমন নিকটে বনাঞ্চলে বিরলভাবে দেখা যায়। স্থানীয়রা জানায় তারা দিনরাত সক্রিয়, একা চলচ্ছ, কিন্তু কখনো কখনো ২, ৩ বা ৬, ৭টি গ্রুপেও দেখা যেতে পারে। একটি ঘটনায় ২০১০ সালের লাওসে একটি Saola ধরা পড়েছিল, কিন্তু শিগগিরই মৃত্যুবরণ করে, যেটি প্রমাণ করেছিল এই প্রজাতি এখনও জীবিতই আছে, তবে বিপন্ন অবস্থায় স্পষ্ট করে। জরুরি পদক্ষেপ হিসেবে IUCN দ্বারা Saola ওয়ার্কিং গ্রুপ প্রতিষ্ঠা করা হয় ২০০৬ সালে, যা Saola এবং তার আবাসের সংরক্ষণে কাজ করে। ২০২৫ সালের একটি গুরুত্বপূর্ণ গবেষণার মাধ্যমে Saola সম্পূর্ণ রেফারেন্স জিনোম প্রতিষ্ঠিত হয়, যা এনভায়রনমেন্টাল DNA থেকে খুঁজে তাদের অবস্থান নির্ধারণে সাহায্য করবে। এর ফলে গবেষকরা আরও দক্ষভাবে Saola শনাক্ত করতে পারছে।
এটি সংরক্ষণের অগ্রাধিকার উদ্যোগে একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। Saola হচ্ছে এক অদৃশ্য বনজান্দার প্রতীক, যেটি শুধুমাত্র একটি প্রাণী নয়, বরং মানব সভ্যতার সাথে বন এবং জীববৈচিত্র্যের বন্ধনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এই AsianUnicorn যদি হারিয়ে যায়, তবে পৃথিবী হারাবে তার এক বিরল কম্পন। তবে আশা এখনও আছে। আপনিও এই সংগ্রামে অংশ নিতে পারেন। অবগত থাকুন, সমর্থন করুন এবং সচেতনতা ছড়ান।